নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের আরেকটি নতুন পর্বে। তো এমন এক একটা ঘটনা আছে যেগুলো মানুষকে নাড়িয়ে দিয়ে যায়। পরবর্তীকালে সেই ঘটনাটাই যখন তারা আবার মনে করে এবং সেই মনে করে সেই পজিশানে যখন নিজেদেরকে আবিষ্কার করে যে সেই সময়ে তারা সেইখানে ছিল, সেটা ভেবে তাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। তো আজকে এমনই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার দুই বন্ধু, দুই বন্ধুর মেয়ে, তারা ঠিক করেছিল তারা গোয়া বেড়াতে যাবে। তো গোয়া বেড়াতে গিয়ে সেই জায়গাটাতে তাদের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল, যে অভিজ্ঞতাটা তারা আজও ভুলতে পারেনি। মেনলি ঘটনাটা ঘটেছিল বন্ধুর মেয়ের সাথে, কারণ সে বন্ধুর মেয়েরাই মেন বেড়াতে গেছিলো, ও বন্ধুরা সব হোটেলেই ছিল। তো ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে, বন্ধুর মেয়ে আর মেয়ের হাজব্যান্ড দুজনে মিলে ওখানকার গোয়ার যা আশেপাশে যা দর্শনীয় স্থান সেইগুলো দেখবার জন্য তারা একদিন ঠিক করেছিল। এই মতো হোটেলে যারা কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছিল। তো ওরা বলেছিল যে হ্যাঁ, ওদেরও এরকম ব্যবস্থা আছে যে যারা হোটেলে আসবে তারা যদি সাইট সিন দেখতে চায় তাদের জন্য ব্যবস্থা করে দেবে। তো ওদের লোকের সাথে গিয়ে একটা স্কুটার ওরা ভাড়া করেছিল। প্রসেস ছিল দুটো, একটা স্কুটার ভাড়া করা আর একটা হচ্ছে গাড়ি ভাড়া করা। তো গাড়িতে বিভিন্ন জায়গা ঘুরিয়ে নিয়ে চলে আসবে এরম একটা ছিল। আর একটা ছিল যে স্কুটার চালাতে পারে সে স্কুটার ভাড়া নিয়ে নিজের ইচ্ছা মতো জায়গাগুলো ঘুরে আবার দিয়ে যাবে। এবার স্কুটারের তেলটা নিজেদেরকে প্রয়োজন মতো করে পুড়ে নিতে হবে, যতটা দূর যাবে সেই অনুযায়ী তেল পুড়ে নেবে। আর গাড়ির ব্যাপারটা ওদের পছন্দ হয়নি এই কারণেই, কারণ গাড়ি তার নিজের ইচ্ছা মতো বিভিন্ন জায়গা ঘোরাবে, বেড়াবে এবং আবার ঠিক হোটেলে পৌঁছে দেবে। সেই যে জায়গাগুলো সেটা হয়তো দু মিনিটও দাঁড়াতে পারে, আবার কোনো সময় হয়তো পনেরো মিনিটও দাঁড়াতে পারে, এরকমই আর কি ওদের ইচ্ছা মতোই ঘুরে আসতে হবে। আর স্কুটারের ব্যাপারটা হচ্ছে এটা পুরোটাই নিজেদের হাতে ছিল। এটা যে জায়গাটা ভালো লাগবে সেটাই হয়তো একটু বেশিক্ষণ থাকলো, আবার হয়তো যদি কোনো জায়গাটা ভালো লাগলো না সেই জায়গাটাই হয়তো তাড়াতাড়ি চলে এলো। তো এই হিসাবে ওরা ঠিক করেছিল ওরা সেদিনকে বেড়াতে যাবে। তো প্রথম দিন যেহেতু ওদের কোনো আইডিয়া ছিল না, প্রথম দিন ওরা একটু দেরি করে বেরিয়েছিল। তার জন্যে ওরা বেরোবার পর, অর্থাৎ খাওয়া দাওয়া করে বিকেলে যখন বেরিয়েছিল স্কুটার নিয়ে, তখন ওরা যেসব জায়গায় বা যে রাস্তা দিয়ে লোককে জিজ্ঞেস করে করে গুগল ম্যাপ দেখে যাচ্ছিল, সেই জায়গাটা গিয়ে একটা বিচ পড়েছিল। সেই বিচে গিয়ে বেশ কিছুক্ষণ তারা কাটিয়ে টাটিয়ে যখন ফিরতি পথে, তখন সেই জায়গাটা একদম অন্ধকার হয়ে গেছিলো, অর্থাৎ বেশ সন্ধ্যের পর রাত্রির হয়ে গেছিলো।
তো ওরা যখন আসছে তখন বেশ রাত্রির রাত্রির মতো হয়ে গেছে। এবার স্পিডে গাড়ি চালিয়ে আসছে, দুপাশটা পুরো অন্ধকার ঘুরঘুরটে, একটা আলো নেই রাস্তায়, আর তার পাশে বাড়িগুলো যেন মনে হচ্ছে সব কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে, একদম একটা জনপ্রাণীর চিহ্ন নেই। তো ওরা আসছে আস্তে আস্তে, ওইখানে যেখানে ওরা গিয়েছিল সেইখানে যে যার সে তার, কেউ কারোর সাথে কোনো কথা নেই। বাঙালি যেহেতু সেরম পরিমাণ ছিল না, এবং যারা ছিল তারাও সেরমভাবে কথা বলেনি। তবে একটা পরিবারের সঙ্গে ওদের খুব আলাপ হয়ে গেছিলো, তারাও বলেছিল যে ওই জায়গাটা পুরো ভুতুড়ে জায়গা। মেয়ে তৃষা, সে বারবার ওর হাজব্যান্ডকে বলছিল যে একটু তাড়াতাড়ি তা চালিয়ে, একটু তাড়াতাড়ি চালিয়ে রাস্তাটা পেরিয়ে যেতে, কারণ ওদের ভীষণ ভয় লাগছিল। তো ওর হাজব্যান্ড যতই সাহসী হোক, কিন্তু ওরম একটা রাস্তায় ও তারও গা কেঁপে উঠছিল। এমন সময় হঠাৎ সামনের রাস্তায় তৃষা দেখতে পায় যে একজন দাঁড়িয়ে আছে এবং সে ওর খুব পরিচিত, ওদের হোটেলেরই একজন মানে ছেলে, যে ওই হোটেলেই আসা যাওয়া করে, হোটেলেই কাজকর্ম করে। তো সে দেখলো সামনেটাতে দাঁড়িয়ে আছে। দূর থেকে বুঝতে পারছিল, কারণ তার একটা স্পেশাল জামা ছিল, যে জামাটা ও চিনতো। তো ও ওকে দূর থেকে দেখে বললো যে আরে ও এখানে কি করছে? তো তখন ওর হাজব্যান্ড বললো চলো গিয়ে জিজ্ঞাসাও করে নি, বরঞ্চ ওদেরও একটু মনে হচ্ছিলো কি রাস্তাটা ওরা ঠিক যাচ্ছে কি ভুল যাচ্ছে, আর কাকে জিজ্ঞেস করবে, কেউ তো ছিলও না, মানে ওকে লক্ষ্য করে ওরা গাড়ি চালিয়ে যাচ্ছিল। এবার যখন কাছে এলো দেখলো যে ও সেখানে আর নেই। তো তখন তৃষা বললো যে, ও বললো যে অদ্ভুত ব্যাপার, ও হয়তো কি জানি কোথায় গেল, হঠাৎ করে এই তো দেখলাম সামনে দাঁড়িয়ে আছে। আর ওদের দিকে তাকিয়ে যেন দূর থেকে একদম অন্ধকার তো ঘুরঘুরটি, তার মধ্যে গাড়ির আলো যেটুকুনিতে দেখা যাচ্ছিল যে ও যেন ওদের দিকে তাকিয়ে ওদের জন্য অপেক্ষা করছে। ও হয়তো এসেছে, মাঝ রাস্তায় দাঁড়িয়েছিল, কাউকে খুঁজছিল যে কারোর সাথে বাড়ি যাবে। তো যাই হোক, ওকে না পেয়ে ওরা আবার এগুতে লাগলো। এগুতে এগুতে তৃষা দেখলো যে বেশ কিছু দূর দূরে একজন সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে। সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে বলতে সে যে বয়স্ক বুড়ি তা কিন্তু না, এমনি একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তো সেও ওরম একাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। তো তৃষা ভাবলো যে এও বোধহয় এসেছে, রাস্তা খুঁজে পাচ্ছে না, দাঁড়িয়ে আছে। তার সামনে যখন যাওয়া হলো দেখলো যে সে আর নেই। তো এরমভাবে রাস্তায় দুজনকে দেখে তৃষা ওর যে হাজব্যান্ড তাকে বললো যে দেখো এই রাস্তাটা এমনই, কত দূরে দূরে একজন করে দাঁড়িয়ে আছে, তারাও রাস্তা চিনতে পারছে না, কাউকে জিজ্ঞেস করা যায় বলো তো। তো তৃষার হাজব্যান্ড তো সামনে ওই গুগল ম্যাপ দেখেই গাড়িটা চালাচ্ছিল। তো এরকম রাস্তা একদম অন্ধকার ঘুরঘুরটি, কিছু দেখা যাচ্ছে না। এমন সময় অন্ধকারের মধ্যেই দেখলো যে রাস্তার ঠিক মাঝখানে একজন যেন হাত নাড়ছে, ওদেরকে দাঁড়াতে বলছে।
তো সেখানে গিয়ে ওরা একটু দাঁড়ালো। তো দাঁড়িয়ে দেখলো যে হাত নাড়ছিল সে একটা সাইডে গিয়ে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। তো তৃষা তখন বলছে যে আপনি হাত নাড়লেন কেন, কোনো দরকার ছিল? তো সে পেছন ঘুরেই দাঁড়িয়ে আছে। তো তখন তৃষার বর নামলো গাড়ি থেকে, গাড়িটা দাঁড় করিয়ে নামলো। এবারে হয়েছে কি, তৃষার পাশ মানে তৃষা নেমেছে তো আগেই, তার পাশে ওর হাজব্যান্ড নেমে গাড়িটা বন্ধ করে দাঁড়িয়ে জাস্ট জিজ্ঞেস করতে যাচ্ছে যে তার কি দরকার, কেন দাঁড় করালো। ঠিক এমন সময় পেছন থেকে আরেকটি স্কুটার ওদের পাশ দিয়ে যখন বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে ছেলেটা মানে যে গাড়ি চালাচ্ছিল সে আর তার যে ওয়াইফ, তাদের সঙ্গে কিছুক্ষণ আগেই তৃষাদের দেখা হয়েছিল ওই বিচে, গল্প করছিল, ওরা ছিল, ওরা চলে এলো, ওরা কিছু খাচ্ছিল। তো সেই তৃষারা ওখানে দাঁড়িয়ে দেখে ওরা পেছন থেকে এসে তৃষাদের বলল, এক সেকেন্ডও এখানে না দাঁড়িয়ে গাড়ি নিয়ে একদম সামনে যেখানে থেকে উঠেছিল সেখানে গিয়ে নামবে, মাঝখানে যাই ঘটে যাক না কেন, বলে ওরা স্পিডে বেরিয়ে গেল। তো তৃষার হাজব্যান্ড তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে যে কী হলো ব্যাপারটা। তো তৃষা তাকে ঠেলে ঠেলে গাড়িতে তুলে বলছে আর কোনো কথা না, ওরা যখন বলে গেছে চলো এখান থেকে, চলো এখান থেকে বলে তৃষা বলছে একটা অদ্ভুত আবহাওয়া, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই জায়গাটায় অশরীরীদের বাস এবং সেখানে যুগ যুগ ধরে তারা বাস করে যাচ্ছে। ওই এলাকাটা একটা সেমেট্রি বা গ্রেভিয়ার্ডে যেমন হয় ঠিক সেই রকম মনে হয়, ওখানে প্রতিটা বাড়িতে বাড়িতে গ্রেভিয়ার্ড আছে, এমন একটা অবস্থা। তো আর না তাকিয়ে ওর হাজব্যান্ডকে বলল এক্ষুনি গাড়িতে চাপো। এবার ওরা গাড়িতে চেপে স্পিডে বেরোতে যাচ্ছে, স্টার্ট আর দিতে পারছে না, এত ভয়ঙ্কর অবস্থা। আর সামনে যেখানে দাঁড়িয়েছিল, যে পেছন ঘুরে দাঁড়িয়েছিল, তাকে আর দেখা যাচ্ছে না, অদ্ভুতভাবে সে মিলিয়ে গেছে। এবারে ওর হাজব্যান্ড বলছে গাড়িতে চেপে আর এক কিকে স্টার্ট দিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি প্রচণ্ড স্পিডে চালাতে থাকছে। মানে তৃষা বলছে অত্যন্ত ভয় লাগছিল, বোধহয় এই পড়ে যাবে, এই পড়ে যাবে, আর মনে হচ্ছে সেই সকল প্রেতাত্মারা বোধহয় তাকে ধাওয়া করেছে, তারা রাস্তায় দাঁড়িয়ে তাদের লোভটা বাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, সেই রাস্তা পেরিয়ে ওরা যখন সামনে এলো, যেখানে দাঁড়ালো, তখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, সব দোকান বন্ধ হয়ে গেছে, একটা কি দোকান খোলা ছিল। তা ওরা সেখানে গিয়ে ডিনার করতে গেল। সেখানে গিয়ে ওরা কিছু খেতে বসলো এবং বসে ওদের যে এক্সপেরিয়েন্স সেখানে শেয়ার করলো এক ভদ্রলোকের সাথে, তিনিও খাচ্ছিলেন তার স্ত্রীকে নিয়ে। তো তিনি বললেন যে ওই রাস্তায় একদম দাঁড়াতে নেই, কারণ ওখানে দাঁড়ালে আর ফিরে আসার সম্ভাবনা খুব কম, এবং ওই রাস্তাটা হচ্ছে সত্যিই একটা হন্টেড রোড, যে রাস্তাটায় গেলে যে মানুষ জানে না সে মানুষেও টের পেয়ে যায় যে সেখানে কিছু একটা আছে।
তো তৃষা বলছে এই একটা জীবনে ওর প্রথম একটা অভিজ্ঞতা হয়েছিল ওরম একটা ভয়ঙ্কর রোডে, এবং ওগুলো যে কী ছিল আর ওগুলো যে কী জন্যে দাঁড়াচ্ছিল তাও জানে না, কিন্তু এই অভিজ্ঞতায়, আর এটা হয়তো মুখে বলতে একটুখানি, কিন্তু সেইরকম পরিস্থিতিতে ওরা যে ওখান থেকে বেরিয়ে আসতে পারবে সেটাও ওরা ভাবতে পারেনি। তারপরে ওখানে থাকাকালীন ওরা অনেক ঘটনা শুনেছিল যে ওই রোডে গিয়ে কেউ যদি একবার রাস্তা হারিয়ে ফেলে আর সে যদি এরকম মাঝ রাস্তায় এরকম অশরীরীর পাল্লায় পড়ে, সে আর ফিরে আসে না, ওইখানেই সে একদম লাপাতা হয়ে যায়, অর্থাৎ তার কোনো খোঁজই থাকে না। অনেক দিন পরে হয়তো তার দেহবশেষ পাওয়া যায়। তো এই ছিল তৃষার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো এই প্রসঙ্গে আমি অতীতের একটা ঘটনা বলছি তোমাদেরকে, যে এরকম একটা ঘটনা আমি শুনেছিলাম আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে। তিনি একবার তার বন্ধুকে নিয়ে বাঁকুড়ায় গিয়েছিলেন এবং বাঁকুড়ার সেই জঙ্গলের মধ্যে তিনি যখন ঢুকেছিলেন, গাড়ি নিয়ে গিয়েছিলেন, তিনি যখন জঙ্গলে ঢুকেছিলেন বাইক নিয়ে, এবং সেইখানে একই জায়গায় বারবার ঘুরপাক খাচ্ছিলেন, বারবার তারা ঘুরে ঘুরে একই জায়গাতে আসছিলেন। তখন আমার শ্বশুর মশাইয়ের মনে একটা সন্দেহ হয় যে এরম ঘটনা কেন ঘটছে, কারণ তিনি তার মায়ের কাছ থেকে শুনেছিলেন, মানে আমাদের ঠাকুমার কাছ থেকে শুনেছিলেন যে যদি এরকম হয় তাহলে বুঝতে হবে ভুলো ভূতের পাল্লায় পড়েছে। তো শ্বশুরমশাইয়ের যখন এরম একটা সন্দেহ হয়েছিল, তিনি তখন ঠাকুমার কথা মতোই যে একটু আড়ালে গিয়ে জামা কাপড় পুরো খুলে ঝেড়ে আবার নতুনভাবে পরেছিলেন এবং ঠাকুরের নাম স্মরণ করে সঠিক রাস্তায় এক চান্সে বেরোতে পেরেছিলেন। তো এই রকম ঘটনা প্রায়শই ঘটতে দেখা যায়, যেগুলো কিন্তু একদম সত্যি ঘটনা এবং যে ঘটনার কোনো ব্যাখ্যা কিন্তু পাওয়া যায় না, কিন্তু খুবই ভয়ঙ্কর ঘটনা।
আজকের ঘটনা ছোট্ট হলেও
ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, কাকলি ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর এই রকমই ভয়ঙ্কর ভয়ঙ্কর আরও ঘটনা আসতে চলেছে, সেগুলি শোনার জন্যে প্রেস করে দিও বেল আইকনে অলে।
এরপরের ভিডিওগুলোতে
আরও ভয়ঙ্কর ঘটনা আসতে চলেছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন Maya Sarkar, happy with Radhika, Gita Goswami. আগের একটি ভিডিওতে কমেন্ট করেছো হ্যাপি উইথ রাধিকা। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।